আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটা মসজিদে নামাজ পড়তে আসলাম। আসলে নামাজের পরে তাই মসজিদে এই ব্যানারটা টানানো আছে। ব্যানারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কি লেখা আছে। ইসরায়েলের পণ্যকে বয়কট করতে বলতেছে আর ফিলিস্তিনিকে রক্ষা করতে বলতেছে। তা আসলে এইখানে দেখেন ইসরায়েলের পণ্যগুলো এখানে দেওয়া আছে, আপনার মেরিন্ডা, তারপর আপনার পেপসি, কোক, তারপরে স্প্রাইট, মানে ইসরায়েলের সেভেন আপ, তারপর পানি। এখানে মানে কোনটা কোনটা পণ্য আপনি দেখেন এখানে, এগুলো সব ইসরায়েলি পণ্য। আর অনেকে বলে ইসরায়েলের পণ্য না পাইলে আমরা কোন পণ্য খাবো, মানে কোনটা ইউজ করব। এখানে দেখেন আপনার মানে দেখেন কি ইসরায়েলের ছাড়া এগুলো সব আপনারা ইউজ করতে পারেন, পানি খাইতে পারেন, মাম পানি, তারপর আপনার দেখেন এখানে আছে মোজো, স্প্রিট, এগুলো আপনি খাইতে পারেন। নুডলস এখানে আছে, দেখেন সব প্রোডাক্ট গুলোই আছে। তাই আপনারা আসলে চিনে জেনে শুনে তারপরে আপনাদের ইউজ করতে হবে। তাই এগুলো আমাদের বাংলাদেশি যে প্রোডাক্ট গুলো, এইগুলো দেশের টাকা দেশেই রাখুন, ইসরায়েলের আর টাকা পয়সা বানায় বানানো দেওয়া উচিত না। আমার সাথে আমার বড় ভাই আছে সাখাওয়াত ভাই। তাই আমরা মসজিদে আসলাম, আসলে এই জিনিসটা আমাদের মাঝে চোখে পড়লো, তাই এটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন, মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন। কিছু জন এই ভিডিওটা দেখে ধরেন অনেকে বুঝতে পারলো যে কোনটা আমি ইউজ করব বা কোনটা আমি খাবো, কোনটা খাবো না, কোনটা ইসরায়েলের পণ্য। আসলে ইসরায়েলের পণ্য আমরা শুধু জানি যে কোক, কোকটাই বেশিরভাগ আমরা খালি কোক নিয়েই বয়কট করতে চাই, ঠিক আছে, যে কোক, কিন্তু আসলে কোকের সাথে যে সেভেন আপ, মেরিন্ডা, আপনার এইসব জিনিস, আপনার যে লুডুস, ম্যাগি লুডুস, তারপরে আপনার আপনার যে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে এখানে দেখতেছেন, হুইল সাবান, মানে কোনটা কোনটা আপনি মানে এইগুলো ইউজ করা যাবে না। এই পণ্যটাই ইসরায়েলের পণ্য। এই বাম পাশে যেটা দেখতেছেন আপনি ক্রস চিহ্ন আপনি দেখতেছেন, এইগুলোই আপনার ইসরায়েলের পণ্য। আর এই পাশে যে টিক চিহ্নটা দেখতেছেন, এইগুলোই ধরেন আপনি আমাদের মানে এগুলো খাওয়া যাবে, এগুলো ইসরায়েলের পণ্য না, এগুলো আপনি ইউজ খাইতেও পারবেন, ইউজও করতে পারবেন। দেখেন, তাই এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, মানুষকে জানার জন্য সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের সুস্থতা কামনা রেখে আমি রাখতেছি। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।